বাবা বলতেছি, আমার মেয়ে ময়মনসিংহ কৃষি ভার্সিটিতে পড়া।
কথা বলবার জন্য।
দিনাজপুরকে আমরা ঐক্যবদ্ধ রাখবো। ভাই, আমরা কোনো রাজনৈতিক দল না, রাজনৈতিক দলের কোনো ম্যান্ডেট নিয়ে আমরা আসি নাই। আমরা তরুণরা রক্ত দিয়েছি, আমরা বুলেটের সামনে দাঁড়িয়েছি একটি দেশকে পরিবর্তন করার জন্য, দেশের সিস্টেমটাকে পরিবর্তন করার জন্য। এইটা আপনাদেরকে বুঝতে হবে। আপনি যে দলেরই নেতা হন, আপনি যেই দলের কর্মী হন, আমাদের কোনো কিছু যায় আসে না। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশের সিস্টেমগুলো চেঞ্জ করব। আমাদের মেসেজ ক্লিয়ার। এই সিস্টেমগুলো চেঞ্জ করার জন্য যতটুকু সময় এই ইন্টারিম গভর্নমেন্টের দরকার, আমরা ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতা সেই সময়টুকু দেব। এখন এই সিস্টেমগুলো কি? সিস্টেমগুলো হচ্ছে আমাদের প্রশাসন ব্যবস্থা যেটা আছে, এই প্রশাসন ব্যবস্থা হচ্ছে আবার পুনর্গঠন করতে হবে। আমাদের যে বিচার ব্যবস্থা আছে, একবারে ফ্যাসিস্টের চরম পর্যায়ে নিয়ে গেছে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা পরিবর্তন করতে হবে। দুর্নীতি দমন কমিশন নামে ছিল কিন্তু কোনো কামে ছিল না, সেই দুর্নীতি দমন কমিশন আবার রিফর্ম করতে হবে। আমাদের শিক্ষা, শিক্ষার মান পনেরো বছর অনেক নিচে চলে গিয়েছে। ভাই, আপনারা এটা বুঝেন কি বোঝেন না আমি জানি না। এই শিক্ষা ব্যবস্থা আওয়ামী লীগ ধ্বংস করে নাই, এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে ভারত। ভারত সরাসরি ইন্ডিয়া এই শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত। ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ব্যবহার করে ইন্ডিয়া আমাদের শিক্ষা ব্যবস্থা তথা আমাদের তরুণ সমাজকে পিছিয়ে দিয়েছে, আমাদের দেশা দেশের মেধাগুলোকে নষ্ট করে দিয়েছে। মাদক প্রত্যেকটি ঘরে ঘরে না হলেও প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মাদক চলে গিয়েছে।
আমাদের ভুলে গেলে চলবে না। এই অপশক্তি, যে অপশক্তির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছিলাম, সেই অপশক্তি এখন পর্যন্ত বাংলাদেশে সক্রিয়। শেখ হাসিনা যেমন বলে চট করে বাংলাদেশে চলে আসবো, চট করে বাংলাদেশে চলে আসবে, যদি সে ছাত্র জনতা পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে যেভাবে ঐক্যবদ্ধ ছিল, সেই ঐক্যের মধ্যে যদি ফাটল ধরানো যায়। সুতরাং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের আপামর ছাত্র সমাজকে আমরা বলছি, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যের সাথে থাকুন। আমরা যখন ঐক্যবদ্ধ থাকবো তখন কোন পরাশক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না।
আমাদের ঐক্যই আমাদের শক্তি, আমাদের একতাই আমাদের শক্তি। ছাত্ররা কি পারে আমরা কি তা দেখিয়ে দিয়েছি না? আমরা কি উনিশশো বাউন্ন সালে দেখিয়ে দিচ্ছি না? আমরা কি উনিশশো বাউন্ন সালে পেরেছিলাম? আমরা কি ছেষট্টিতে পেরেছিলাম? আমরা কি উনিশশো একাত্তর সালে পেরেছিলাম? আমরা কি উনিশশো নব্বই সালে পেরেছিলাম না? আমরা কি দু হাজার আঠারো সালে পেরেছিলাম? আমরা কি চব্বিশে পেরেছি না? আমাদের বুঝতে হবে সামনে আমাদের যে লড়াই তা অনেক দীর্ঘ, তা অনেক কণ্টকাকীর্ণ। আমাদেরকে রাষ্ট্র সংস্কারের কাজ করতে দেওয়া হবে না। আপনারা জানেন দিনাজপুর উত্তরবঙ্গের একটি জেলা, দিনাজপুরে উন্নয়ন কেন হয় না? দিনাজপুরে এত কেন দুর্নীতি? দিনাজপুরে এত কেন সিন্ডিকেট? দিনাজপুরের বাজেট এত কম কেন? দিনাজপুরের শিক্ষা ব্যবস্থার হাল এত খারাপ কেন? দিনাজপুরের চিকিৎসা ব্যবস্থার অবস্থা এত খারাপ কেন? দিনাজপুরে প্রত্যেকটি সেক্টর, দিনাজপুরের প্রত্যেকটি সরকারি অফিস কেন এত দুর্নীতিগ্রস্ত? দিনাজপুরের স্কুল কলেজ, দিনাজপুরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে কেন এত দুর্নীতি, কেন এত চাঁদাবাজি, কেন এত লুণ্ঠন করা হচ্ছে? আপনারা জানেন সেটা কেন করা হচ্ছে। শেখ হাসিনা চলে গিয়েছে, তার লেসপেন্সারে কি এখনো বাংলাদেশে আছে না? প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আছে না? প্রত্যেকটি সরকারি অফিসে আছে না? সুতরাং তাদেরকে যদি আমাদের হটাতে হয়, আমাদের এই লড়াই সামনে আরো চালিয়ে যেতে হবে। এই কারণেই বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচই আগস্টে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটিয়ে তারা তাদের আন্দোলন বন্ধ করেনি, তারা তাদের যুদ্ধ বন্ধ করেনি। আমরা বলছি আমাদের রাষ্ট্রের সংস্কার হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।